আর ওই সময় ইউসুফকে নিয়ে যাচ্ছে দেখে তারা অবাক হয়ে গেল সব লোকেরা বাপজি ভিড় জমে আছে ইউসুফ নবীকে দেখার জন্য সবাই বলল ভাই এ গোলাম কি কি বিক্রি না বলে হ্যাঁ করব বলে কত টাকা নেবে একজন বলল আমি পাঁচশো দেড়াহাম দিতে রাজি আছি আর একজন বললো ভাই এই গোলামটাকে আমি দেড় হাজার দেড়াহাম দেব আর একজন আমি দু হাজার টাকা দেব আর একজন বললো আমি তিন হাজার দিব এইভাবে দেড়াহাম ভাবছে বাড়াতে শুরু করলাম হঠাৎ করে একটা লুকরির সাথে কথা যখন সিলেট হয়ে যাচ্ছে বললো ভাই তোমাকে বাচ্চাটা গোলামটা দিয়ে দেবো মিশরের লোকেরা কেউ ইউসুপ নবীকে জিজ্ঞাসা করে নাও যে বাবা তোমার নামকে সবাই গোলাম বলে যে আপনারা মনে মনে চিন্তা করবেন এতটা রাস্তা তার নিয়ে গেল কিনে মিশরের কেনান শহর থেকে কেউ কি তারা ইউসুফের নাম জিজ্ঞাসা করে নাই মিশরের যে একটা ছিল কোন গোলামকে বাপ অন্য মানুষেরা নাম জিজ্ঞাসা করে নাও বলে নাম জিজ্ঞাসা করলে গোলামকে নাম জিজ্ঞাসা যারা করতো তাদের সম্মানের হানি হতো তাদের মর্যাদা ক্ষুণ্ণ হতো এইভাবে তারা গোলামকে কেউ ভাবছে নাম জিজ্ঞাসা করতো নাও সবাই গোলাম গোলাম করে বাপজি ডাকতো হঠাৎ করে একটা লোককে বললো ভাই তোমাকে দিব হয় জয় করে বাপজি এক নাই দুই নাই শত শত লোকে নাও ডাকতে বললো এ গোলামের মালিক হারিন শুনে নাও এই গোলামটা যদি ওকে দিয়ে দাও হাত থেকে বেরোনে তোমাকে হত্যা করে দেব তোমাকে শেষ করে দেব তুমি হয় আমাকে দাও আর একজন বলে ওকে দিবা না আমাকে দাও আমি তো টাকা দেবো অনেক টাকাও হযরতি ইউসুফের মালিক হারিল বোলো ভাই যান নিয়ে টানাপোড়া টানাটানি শুরু হয়ে গেছে ভাই এ বাচ্চা আমি এই গোলা কে আমি মিশরের কোন প্রজাকে দেব না শুনে নাও এ গোলামটাকে আমাদের মিশরের বাচ্চা আজিজের হাতে দিয়ে দেব কেতাবলি কেছে সেই সময় যিনি বাচ্চা ছিলেন ওই বাচ্চার নাম কোরআন শনিফ বেবাব নিয়ে তফসিলের মারফুল কোরআন এ পাওয়া যায় আতফির কিংবা ইতফির বলা হয়েছে ওই গ্রামে বাপটি মিশরের যেই সাহায় তাকে বাপটি আজিত বলে বাপটি তারা তো দেয় তারা ডাকে আমাদের দেখবেন পঞ্চায়েত ভোটে বাপটি কেউ যদি মেম্বারে পাশ করে ভোটে দিলে পাশ করলে তার নাম আব্দুল জাব্বার শ্যামল চক্রবর্তী যদি থাকে দেখবেন সবাই বাপটি তাকে মিম্বার সাহেব বলে ওইভাবে মিশরের বাপটি যেই সাহায় তাকে বাপটি আজিদ বলে বাপ যে ডাকায় ডাকা হয় ওই বাদশা আজিজের ভালো নাম ছিল আতফির কিংবা ইতফির বাদশা আজিজ কে একটা ছেলে দৌড়ে গিয়ে বলেছিল বাদশাহ আপনার দেশে এমন একটা গোলাম উঠেছে ওই গোলামটা আমার মনে হয় পৃথিবীর মধ্যে এক নম্বর গোলাম হবে এই বাদশা ওই রকম সুন্দর গোলাম আপনি ছেলে কোনোদিন দেখেন নাই এই বাদশাহ আপনাকে কি দেওয়ার দাঁড়িয়ে আছে চলুন আপনার হাতে বাদশাহ আজিজ বাপ যে দৌড়ে চলে গেল এ স্বপ্ন বিয়ালাইহে সালামের কাছে গিয়ে দাঁড়িয়ে গেল দাঁড়িয়ে যাওয়ার পর ইউসুফের পা থেকে মাথা পর্যন্ত বাপ যে বারবার শুধু তাকে থেকে দেখতেছে আর ইউসুফের মালিক বলেছিলাম ওগো বাদশাহ মাত্র দাঁড়াই হিমা মা আমি কিছু টাকায় কিনেছি হয় আপনি আসল টাকা দেন অথবা আপনি গোলামটাকে এমনি ফিরিতে নিয়ে যে আপনি আমার জীবনটা বাঁচান নালে এই সব লোকেরা আমাকে তারা হত্যা করে দেবে এ স্বপ্ন বিয়ালাই সালামের চেহারা দেখার পর বাদশা বলেছিলাম এই গোলামের মালিককে বলে আমি বাদশা নামদার সাদাত বাদশা আজিজ বলেছিল ভাই রে এই গোলামটার পা থেকে মাথা পর্যন্ত তাকে দেখে না গোটা পৃথিবী বিক্রি করে আর মূল্য দিতে পারা যাবে না বলুন যাবে নবীদের মূল্য সম্ভব নয় হারিন বাদশা বাদ কি বিক্রি হবে না বলে বিক্রি হবে কিন্তু এই গোলামটাকে আজ এত টাকা দিয়ে কিনবো এর পূর্বে এত টাকা দিয়ে কোন গোলাম বিক্রি হয় নাই বলুন শুভান আল্লাহ একে যে বেশি টাকা দিয়ে কোনো মুভাসনে কেরাম লিখেছেন টাকা নিয়ে আসলো একদিকে দাড়িতে ইউসুপকে অপর দিকে ইউসুপের দেহর ওজন বাদশাহ বললো হে ভাই শুধু আজকে নয় যতদিন আমি রাজা হয়ে থাকবো বাদশাহে আছি টাকার প্রয়োজন হলে তোমরা সে টাকা নিবা চাইবা আমি দিয়ে দেব শুধু এই গোলামটার খাতির ইউসুফ নবী আলাইহি সালাম উনি চিন্তা করছেন আল্লাহ এত টাকা দিয়ে কিনে নিয়ে যা আমাকে এমন কি কাজ করাবে বাদশা আজ তো দিয়ে বলল হে বাদশা নামদার এত টাকা দিয়ে কিনে নিয়ে আমাকে কি কাজ করাবে বলে গোলাম আমার বাড়িতে এমন কোন কাজ নাই আমার রাজ দরবারে দুটো সোনার চেয়ার আছে একটা সোনার চেয়ার আমি বসে থাকি আর আর একটা সোনার চেয়ারে তুমি এসে এক ঘন্টা বসবো আমি যান ভরে তোমার চেহারা প্রতিদিন দেখব বলুন সব এটাই হবে তোমার কাজ অন্য কোনো কাজ না ঈশু বাপটি নিয়ে যাচ্ছেন নিয়ে যাওয়ার পরে বাদশাহ আজিজের ঘরে নিয়ে একটা পাশের ঘরে রাখলে আজিজ তার অর্ধাঙ্গিনী বিবি কেতাবি লিখেছে তার নাম ছিল বিবি জোলাই খা তৎকালীন সে জামানায় তিনি ছিলেন বিশ্ব সুন্দরী বাদশাহ আজি জুলাইখাকে জোর করে বিয়ে করেছিল তো জুলাইখার কাছে গিয়ে বলছেন হে জুলাইখা আমি একটা সুন্দর বালক গোলাম কিনে নিয়ে এসেছি আমার মনে হয় গোলামটা তুমি দেখলে তোমার জান ঠান্ডা হয়ে যাবে হে জুলাইখা আমাদের তো বাচ্চা হয়নি আর তুমিও বাচ্চা দিতে পারো নি ছেলেটাকে আমরা মানুষ করলে আমাকে আব্বা বলবে তোমাকে মা বলে ডাকবে তুমি কি তার দায়িত্ব নিবে দেখাশোনা করা জোলাইখা বলে নিয়ে আসুন আমাকেও তো ভালো লাগে না একা বসে থাকতে ঈশুককে পাশের ঘর থেকে নিয়ে গিয়ে জুলাইখার সামনে দাঁড় করালিন জুলাইখা ঈশুককে দেখে বললেন হে বাদশা নামদার সত্যি এ ছেলেটা সত্যি জান ঠান্ডা করা ছিলে এত সুন্দর চেহারা জীবন আমি প্রথম দেখলাম এত সুন্দর বাচ্চা আমি একে খুব যত্ন করব আজিক বলল তাহলে আর অসুবিধা না আমার চিন্তা না আমি রাজদরবারে চলে গেলাম সারাদিন তুমি লক্ষ্য করবা ঘন্টাখানেক শুধু আমার দরবারে পাঠিয়ে দেবো আমি লোক পাঠাবো আমি তাকে বসে বসে দেখব বলে অসুবিধা নাই জুলাইখা বাবজি ইউসুফকে মানুষ করতে লাগলো ঘটনা বাবজি অনেক লম্বা রাত্রি যে হতে প্রায় দেড়টা বাবজি বাধ্য চললো আর মিনিট কয়েক মিনিট একটু বসে হযরত ইউসুফ নবী আলাইহি সালামকে জুলাইখা পারে না যে ভাবজি আপনার দহ দিনে বড় করে ফেলে ইউসুপকে গোসল দিয়ে দেয় জুলাই খা গায়ে হাতে দেয় জুলাই খাও ইউসুপের শরীরে দামা পরে দেয় জুলাই খাও কোন চাল চলো কথাবার্তা ইউসুফের যে দৈহিক যে শরীরে যে গঠন এগুলো দেখে আস্তে আস্তে জুলাই খা ইউসুফের প্রেমে পড়ে গিয়েছে জোর বলুন সোহান অনেক লোকে বলে যে জুলাই খার প্রেমে ইউসুফ পাগল না জুলাইখার খার প্রেমে ইউসুফ পাগল হয়নি ইউসুফের প্রেমে জুলাই খা পাগল জুলাইখা খা দেখলেন ইউসুফ বেশ আস্তে আস্তে একটু বড় হয়েছে আর থাকতে পারল না জুলাইখা তার বাদশা দেখলো তার স্বামী বাড়িতে নেই ঘরে ডেকে জুলাইখার ইস্যুফ ছাড়াতে কেউ নেই ইসুফকে বলছেন ওই জুলাই খাও জানে না যে আর নাম ইসুফ নাম জিজ্ঞাসা করেনি জিজ্ঞাসা করলে হয়তো জুলাইকার সম্মানের হানি হবে ওই গোলাম ডাকে বলে গোলাম আমি তোমাকে ভালোবাসি তুমি কি আমাকে ভালোবাসো ইসব নবী বললে আমি খুব ভালোবাসি আপনাকে বলে কেমন ভালোবাসো তুমি আমাকে ইসব নবী বললে আমি আপনাকে আমার মায়ের মতো ভালোবাসি বলুন সুবহানাল্লাহ এই জাহাতে মায়ের মতো বলেছে আর জুলাই খার মনটা ভারে মানে ওই ভালোবাসাও নিবে না সে কটলাইনের লাইনের ভালোবাসা চায় জুলাই খা কি সুপলের মাফ করবে আমি একজন ইমানদারের সন্তান বলুন শুভান আমি আপনাকে মায়ের মতো ভালোবাসি জুলাইখার খার বড্ড মনটা খারাপ হয়ে গেল যে এতদিন ধরে যত লোকের মানুষ করে নিজের আয়ত্তে আনতে পারলাম না সারা রাত ঘুম নেই বাদশাহ সকালবেলা রাজ দরবারে গিয়েছে জুলাইখা ছাদের উপর বসে আছে বাপ গল্প বলছি হয়তো মনো মনো ভাব যে মনে মনে এক গল্প শুরু করেছে এটা ইউসুফ নবীর ঘটনা বিভিন্ন তফসিলে বাপ এসেছে জুলাইখা কানে হাত দিয়ে চুপচাপ চিন্তায় আর একটা মেয়ে বাপ যে বৃদ্ধা মেয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল প্রতিটা গ্রামে ছেলে কিমা মেয়ে একটা দুইটা খারাপ থাকে বাপ যে বয়স্ক কিমা কিংবা বয়স্ক ওরা দেশের বাপজি কিছু যুবক যুবতীর বাপজি ও প্রেমের সুবিধা করে দেয় ও চিন্তা করে যে ছেলেটা তো বাড়ির খুব ভালো জায়গায় পৌঁছ আছে ও ছেলেটার সাথে একটা মেয়েকে ফিট করে দিবে ও মানে থানার দারজাকে বলা হয় ও চিঠি টিবিটি বহন করে দিবে নালে কোন গোপন কথা জানাবে ও সাইবে মেয়েটা দেওয়ার বাপের মুখে শুন কালি একটা মেয়ে যদি বাড়ি থেকে বেরে পালিয়ে যায় বাপ মার কি সম্মান হয় বলে সম্মান কমে যায় ছোট হয়ে যায় লোকের কাছে তো জুলাইখা যাচ্ছেন আর এই ইউসুফে জুলাইখার চেহারা দিকে তাইকে ওই বুড়ি মেয়েটা তবসিরি লিখেছে সত্তরের ওপর বয়স তাকে বলছে হা জুলাইখার সুন্দরী রানিমার চেহারা একটা কালো রঙের দাগ পড়ে গেছে আবার ওই মুখী তখন ঘুরে আবার বলছে যে গালে দাগ পড়বে না কেন মনে হয় তার বাড়ি গোলামের মন হয় প্রেমে পড়িয়েছে নাকি জুলাই খা আবার বলছে যে যদি আমার বয়স যদি তিরিশ পঁয়ত্রিশ হতো আমি ওই বাদশাহ আজিজের বাড়ির গোলামের সাথে একবার চান্স নিয়ে দেখতে যাহাতে বিলিয়েছে আর অমনি জুলাইখা খা বলে এই মা শোনো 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 এই তুমি জানলে কি করি বুঝি মা আর জুলাই খা ফুপিরে ফুপিরে কাঁদছে প্রেম এমন একটা জিনিস বাপ যারা করে তাদের সামনে কি একটু যদি প্রেমের কথা তুলি দেওয়া যায় ও সব উぶলাইতে লাগে ডাক দিয়ে ঝুলাইকে বলল আমি পারিটি আমি তাকে গত কালকে গোপনে আমি তাকে কথা প্রেমের প্রস্তাব দিয়েছি রাজি হয়নি মা কোনো দোয়া তাবিজ আছে বলে খুব সহজ টাকা আইতা না বলে কি করে বলে তোমার স্বামী টাকার অভাব নেই বলে না বলে তোমার স্বামীকে বলে সাতটা ঘর তৈরি করো ঘরের ভিতর ঘর তার ভিতর ঘর মানে ওই ঘর দিয়ে সব ঘরে যেন যাওয়া যায় আর প্রতিটা ঘরে একটা কিনে দরজা যেন থাকে তালা লিখবা মোটা মোটা তালা চাবি তোমার কাছে থাকবে হে জুলাই সাত নাম্বার ঘরে অর্ধেকটা নারী আর পুরুষের উলুঙ্গা ছবি ওই ঘরে দেওয়ালে ছাদে খাটে তোমার সব জায়গায় বিছে চারিদিকে অলুঙ্গা ছবি আঁকে রাখবা ওই ঘরে নিয়ে যাবা তাকে তালা মেরে মেরে তোমার কাছে না যে ছবি থাকবে ওই ছবি দেখে বুঝতে পারবে যে তুমি কেন আকে ডেকে নিয়ে গিয়েছো আমরা বিভিন্ন জায়গায় বাপজি জালসা করতে গিয়ে বাড়িতে বসতে যাই যেমন একটা বাড়িতে ছিলাম অনেক বাড়িতে দেখা যায় বাপজি মহালানারা বসিল তারা তো বাপজি বেশিরভাগ হয়তো ইসলামকে পছন্দ করে না নামে মুসলমান দেখা যায় তার ঘরে ছবি খারাপ ছবি ঢাকে না ছবি দেখে আমরা বুঝতে পারি যে বাড়ির মানুষগুলো কেমন চরিত্র হতে পারে বলে তুমি ওই জায়গায় ছবি আঁকি নিয়ে তুমি ইউসুফকে নিয়ে যাবা তোমার গোলাপকে বাদশাহ আজিজকে বলে জুলাই খার কথা মোতাবেক ঘর তৈরি করে দিল। আজি চলে দিলাই খা নিয়ে যাচ্ছে ইসুব বলছে হে রানীমা আপনি তালা মারছেন কেন বলে তুমি আমি নিরিবিলি গোপন কথা আলোচনা আছে সাত নাম্বার ঘরে নিয়ে চলে গেল কেতাবে পাওয়া যায় জুলাই খা সেই সময় আল্লাহকে বাপ যে নাও ও পাথর পূজা করত পাথরের মূর্তি কে নিয়ে গিয়ে রে ওই আপনার জোলাই খা যে ঘরে এসব কে নিয়ে গিয়েছিল ওই ঘরে জোলাই খাই এত ইসবের প্রেমে নিয়ে পাগল হয়ে নাও যেন আমার এই মূর্তি গুলো যেন আমার জন্য একটু দোয়া করে হাজর ঘরে বাপকে যাওয়ার পর দেওয়ালে তাকে দেখে বাপ নারী পুরুষের অলঙ্গা ছবি এ স্বপ্নবি ওই দিকে তাকালেন নাও এভাবে মুক্তা বাপ ফিরে নিলার ফিরার পর পেছনে দেখেন বাবা আবার দেখছে দেওয়ালে ছবি টাকালো এ সপতি কেউ তাকালেন নাও এভাবে বাপটি আকাশের দিকে ছাদের দিকে তাকাছেন ছাদেও দেখছেন ছবি আঁকানো আছে এও স্বপ্নবি বিহালাই সালাও সব দুটো বাপ যে বন্ধ করে আছে জলাইকা ইওহ সুপ্নবিকে বাপ যে ফসলাতে শুরু করলাও ডাক দিয়ে বলে ওরে গোলা তোমার চোখ গুলো পটল ছেড়ে দাও তোমার চোখ গুলো দেখলে আমার দিনটা ঠান্ডা হয়ে যায় এই সুপ্নবি ডাক দিয়ে বলেছিল না গো খাও। চোখ দেখলে তোমার ঠান্ডা হয়ে যায় বলে তোমার চোখ দুটোকে আমি বড় ভালোবাসে এ স্বপ্নবি বলেছেন জলাই খা এই চোখের কোন মূল্য নাই এই চোখটা যদি মানুষ যদি মৃত্যুবরণ করে যায় মানুষকে কবরে দাফন করার পর সমস্ত মানুষের দেহ খানা খাওয়ার আগে ওগো জোলাই খা সর্বপ্রথম মানুষের চোখ দুটোকে পিঁপড়াতে খেয়ে নেয় ওগো জোলাই খায় চোখের কোনো মূল্য নাই চোখকে ভালোবেসে লাভ নাই জোলাইখা ডাক দিয়ে বলো রে গোলাও তোমার চোখ গুলো কুকুরানো কুকুরানো তোমার চোখ গুলো দেখলে আমার চোখ চোখটা শীতল হয়ে যায় ঠান্ডা হয়ে যায় হাজরা ইউসুফ ডাক দিয়ে বলেছিলেন গো জোলাই মানুষ মৃত্যুর পর দেহ থেকে গোস্ত খসে যাওয়ার আগে প্রতিটা মানুষের মাথার চুলগুলো আগে খসে যায় জোলাইখা দেখলো না নাও আমি একদিকে নিয়ে যাচ্ছি আরেক দিকে চলে যাচ্ছে এতে সোজা আঙুল খেয়ে উঠবে নাও আঙুলটা বেকনো লাগবে হাজরাত ইউসুফ নবী আলাইহি সালাম তিনি বলেন আমি দাঁড়িয়ে ছিলাম হঠাৎ করে দেখলাম খাও নিজের শরীর থেকে বাপকে কাপড়খানা আপনার খুলে ফেললাম বাপটি হয়ে গেল, বাপজি নিজের কাপড়খানা খুলে বাবা ওই চারটা পাথরের মূর্তির ওপর বাপজি ঢেকে দিল হযরতি ও স্বপ্ন বিয়ালা হেসালাও অন্যদিকে মুখ ফিরে বলেছিল জুলাই ব্যাপার তুমি কাপড় দিয়ে কেন মূর্তি গুলো ঢেকে দিলে মালাও তাকে নিয়ে গোলাপ এখন আমি তোমাকে নিয়ে আমার মনস্কামনা আমি পূর্ণ আমি তোমাকে নিয়ে আনন্দ আমার গোলাপ এরা আমার শকুনি তারা আমার হচ্ছে চারজনা দেবতাও এরা আমাকে দেখতে পাবে আমারও গোনা হবে ওরে আমার গোলাম শুনে নাও আমি আমার কাপড় দিয়ে দেবো তাকে আমি ঠেকে দিলাম এখন আমি ওদের সামনে যাই করে কেন আমাদের দুজনের কোনো গুণা হবে না ওরা দেখতে পাবে না হাজরতি ইউসুফ নবী ইমানের তাকলিন দিয়ে বলেন এ জুলাইখা তোমার দেবতাকে কাপড় দিয়ে ঢাকা যায় আর আমার যিনি আল্লাহ ওনাকে কাপড় দিয়ে ঢাকা যায় না জোরে বলুন সুবহানাল্লাহ সামনে রোজা আসছে অনেক মানুষ ভাবছে রোজা করে মানুষকে লুকিয়ে বৈকাল বেলায় দাঁতন শোকের পাড়া পাড়া ঘুরিয়ে বেড়ায় অথচ সে রোজা না আবার লোকে করতে লেগেছে একটা লোক রোজা করে না আমাদের এলাকার কথা বলছে গত কথাটা একজন তাকে নিয়ে যাচ্ছে বলছে যে চাচা রোজা তো চলে আসিল আবার রোজা চলে আলো মানে রোজা করে না মানে রোজা আসা মানে বিরাট বিপদ হয়ে গেছে বিরাট বোঝা আসছে তা মনে হয়েছে বাবজামার সোনা লালেরা ইউসুফ নবী আলাইকি সালাও ডাক দিয়ে বললেন হে জুলাইখা তোমার দেবতাকে কাপড় দিয়ে ঢাকা যায় আর আমার যিনি আল্লাহ ওনাকে কাপড় দিয়ে ঢাকা যায় না উনি দেখতে পাচ্ছেন জোরে বলুন শোভান জুলাইখা সাতাহাতে বাবজি আপনার কেতাবে লিখেছে উনি এত চেষ্টা করে আর ওনার চেহারা দিকে বাবজি তাকানোর চেষ্টা করাছেন না তাকাছে না ইসু জলাই খাও ইউসুফ নবীর মুখে হা দিয়ে বলেছিল ওরে গোলাও তুমি একবার দেহর দিকে আমার তাকে দেখো ইউসুফ নবী তাকাই নাই ইউসুফ নবীকে বাপজি কয়েকবার বাপজি এইভাবে সামনে গিয়ে দাঁড়ালো ইউসুফ অন্য দিকে মুখ ফেরাই লাস্টে এসে বলেন আল্লাহ তুমি আমার ইমানটা বাঁচিয়ে নাও এ ওস নববি বাপ যে বিসমিল্লাহ বলে দরজার দিকে দৌড়াতে लागले আল্লাহর কুদরাত বাপ যে দরজার তালা খনা বিনা চাবিতে চট করে বাপ দিন প্রথম কার তালাটা খুলে গেল জোরে বলুন সুবহানাল্লাহ এ ওস নাই আলাইহিসসালা দাও তো দরজায় বাপ জামার দৌড়ালেন দিত দরজা খানা তালাটা বাপ যে খুলে গেল জোলাইখা দেখলে তো গোলাম পালিয়ে যাচ্ছে এই গোলাম তো আমার কথা শুনে নাই জোলাইখার যে শরীরে বাবজি কাপড় নাই এসব দিকে বাবজি তার ধ্যান নাই একেবারে ভুলে গিয়েছে ইউসুফের বাবজি পালানো দিকে জোলাইখা দৌড়াতে লাগলো এই বাবজি একটু বসুন আর মিনিট দশকের মধ্যে শেষ করে দেব ইনশাল্লাহ রাত্রি দুটো বাজছে হযরত ইউসুফ নবী আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে বাবজি আপনার বলা হয় সাত নাম্বার দরজার কাছে বাবজি চলে গিয়েছে জোলাই খাও ইউসুফের বাপটি কাছে যাওয়ার উপর সাত নাম্বার দরজার কাছে গিয়ে ইউসুফের বাপটি পেছন থেকে জামাটাকে ধরে ফেললাও ইউসুফ নবী শক্তি ব্যয় করে সাত নাম্বার দরজা বাপ যে অতিক্রম করে চলে গেলেন ইউসুফ নবী মনে মনে ভাবলেন আল্লাহ আমার মনে হয় আমার জুলাই খায় এমন ভাবে পাগলামি শুরু করে দিয়েছে ইউসুফকে না লাস্ট থেকে সে ছাড়বে নাও আমি অন্যদিকে যাব না আমার আছে সেই দিকে যাব আমার মনে হয় করবে না যাবে জামা জুলাইকার হাতে ভাবছে জামাটা ছিঁড়ে গেল প্রায় হাত খানিক ভাবছে পেছন কারা জামাটা ফড়াম করে ছিঁড়ে গেলো এর শুকনো বিয়ালাই সালাম তিনি দৌড়ে চলে গেলেন যাওয়ার পর দেখছেন বাদশা আজিজ রাজদারবার থেকে বাবজে সে বাড়ির দিকে ফিরেছিলাম হঠাৎ করে বাপজি মাঝ রাস্তা আয় এ সপোন বি সালাম পেছনে গিয়ে বাপজি দাঁড়িয়ে গেলেন জোলাইখা আফ উলঙ্গা অবস্থায় বেপারদা অবস্থায় আয় একেবারে বাদশাহ আজিজের সামনে এসে বাপজি দাঁড়িয়ে গিয়েছে জোলাইখা দেখলে এ তো আমার স্বামী ইসুপ নবী বাদশার পেছনে আরে একটা মেয়ে বাবজি তফসিরি লিখেছে সতেরো দিন বাচ্চা কে বলেছেন কোন কোন মুফাসিনে তিন মাসের কম যদি সতেরো কিংবা তিন মাসের কমই বলি না কেন বাচ্চা ছিল তার মার স্তর মুখ লেগে দুধ পান করছিল ওই মেয়েটা বাচ্চাকে দুধ পান করাতে করাতে বাবজি বাদশার দরবার যে কোনো একটা অভিযোগ নিয়ে যাচ্ছিল রাস্তা দিয়ে যেতে গিয়ে বাপ যে হঠাৎ করে দেখছে রানী মাকে উলঙ্গ অবস্থায় দৌড়তে উনি থমকে দাঁড়িয়ে গেছে আস্তে যাবে না মানুষ যে রানী মা উলুঙ্গ হে দৌড়াইছে কেন দাঁড়িয়ে আছে মেয়েটা কোলে বাচ্চা নিয়ে সতেরো দিন কার বাচ্চা ও কথা বলা সম্ভব কথা বলে ওই বাচ্চাটা সে তার মার দুধ পান করছিল ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দুধ পান করা ছিল বাদশাহ আজি জুলাইখা বলে জুলাইখা এই অবস্থা কেন তোমা জোলাই খাও আপনি মিথ্যে কেড়ে বললো হে বাদশা নামদার এমন চরিত্রহীন গোলাম নিয়ে এসেছেন দেখেন আমার কি অবস্থা করেছে বাদশাহি চোখ দুটো লাল হয়ে গেল ডাক দিয়ে বলাই গোলাম হে আমি তোমাকে ছেলের মতো আমি ভালোবাসি তোমাকে আশ্রয় দিয়ে আমি ভুল করেছি ইসুপ নবী থর করে কাঁপতে কাঁপতে বলেন হে বাদশা নামদার আমি নির্দোষ আপনার বিবি জোলাই খা দূষিতা ওই আমাকে ফুসলা জোলা আমি ফুসলাই নাই জোলাইখার দিকে থাকে বলো জোলাই খেয়ে তো দোষ তোমার দিচ্ছে জোলাই বলছে না বাদশালাম দা মিথ্যা কথা বলছে আমি নির্দোষিতা আর আপনার গোলাম হচ্ছে দূষিত আবার ইসু বলছে না বাদশাহ আমি নির্দোষ আপনার বিবি জুলাই খা দূষিতা বাদশাহ বেকায়দে পড়ে গেছে বিচার করবে কি করে আমি তো স্পটে ছিলাম না আমি তো রাস্তা আস্তে আসে এদের দুজনা কি দেখা কেতাবে লিখেছে বাদশাহ তিনি ইব্রাহিমের মতে চলতেন বলুন আলহামদুলিল্লাহ ওই যে ইব্রাহিম নবী আলাইহিস সালাম এসেছিলেন ওনার মত অনুসরণ করে উনি চলতেন ইউসুফ দেখলেন এই বাদশা তো হতভম্ব লেগে গেছে বিচার কি করে করবে সঠিক বিচারই তো পারবে না ইউসুফ নবী ডাক দিয়ে বলেছিল বাদশা নামদার শুনে আর বিচার করা কোন রাস্তা পান নাই বলে নাও বলে বাদ ওই দেখেন মেয়েটার কোলে বাচ্চা রয়েছে তার ইস্তন মুখ লেগে বাচ্চাটা দুধ পান করেছে বলে হ্যাও এই বলে মা তোমার কোলে যে বাচ্চাটা বাচ্চার বয়স্ক তো বলে সতেরো দিন সবে মাত্র বলে তাই নাকি বলে হ্যাও ইসু বলেন বাদ আপনি দয়া করুন ওই সতেরো দিন কারো বাচ্চাকে আপনি জিজ্ঞাসা করুন ওই সতেরো দিন কেন বাচ্চা আপনার বিচার কর রাস্তা বলে দিবে জোরে বলুন সুবাহ বলছেন দেখছেন বাচ্চা কত বড় মিথ্যাবাদী ওই বাচ্চা কথা বলে আজিজ বলে গোলাম এই গ্যাজা করি কথা বলতে জায়গা পাও না কথা বলে ও তো সতেরো দিন আল্লাহ ইচ্ছা করলে আমার কোরআনে বাবজে পাওয়া যায় যে সময় বাবা পৃথিবীর বুকে বাচ্চা কথা বলা সম্ভব নয় আমার বিশ্ব বলেন দুনিয়ার বুকে মহান রব বল চারটা বাচ্চাকে ওই সময় কথা বলে নিয়েছিলেন বলুন সুবাহান আল্লাহ এক নম্বর আপনারা নাম শুনেছেন হযরত মরিয়াম আলাইহা সালামের বাপ যে কলিজা টুকরা ছেলে ছিল হজরত ঈশা নবী আলাইহি সালাম ওনার ঘটনা অনেক আছে ওদিকে বাপটি যাব নাও গ্রামের লোকেরা চরিত্রহীনতা বলে তাকে তাড়িয়ে দিয়ে চলাও মাঠে গিয়ে বাপজি একটা খাজুর গাছের গুড়িতে সে আশ্রয় নিয়ে চলাও এই হজরত অ তার বাপজি নিজের সন্তান যে জন্ম নাও হজরত ঈশা নবী আলাইহিস সালাম বলে নাও মরিয়ম বাবজি ঈসা নবী কোলে কল নিয়েছেন কলনীয় বাপজি চুমা দিয়েছেন আর কান্না করেছেন আল্লাহ তুমি এত সুন্দর বাচ্চা কেন তুমি আমাকে দিলেও এ বাচ্চা নিয়ে গ্রামে গেলে গ্রামের লোকেরা বলবে ছেলেটা অবৈধ সন্তান এই ছেলেটার মাকে আমি যে মরিয়ম আমাকে গ্রামের লোকেরা চরিত্রহীনতা চরিত্রহীনতা বলে তাড়িয়ে দিয়েছে ও মাও লাভ এই ছেলের আপ্পা না আয় এ ছেলে মুখ তুলে বড় হয়ে কথা বলতে পারবে না হযরত ইসানবী এক ঘন্টার বাপ যে মাত্র বাচ্চা সে সময় ঈশানবি কে কুলো নিয়ে কালনা করেছে পুরা দিন পার হয় না মাত্র এক ঘন্টা বাপচ হওয়া হয়েছে ঈশানবীর হঠাৎ করে মরিয়া বলে দেখানবী আলাই মুচকি মুচকি হাসতেছে বলুন সুবাহান্লাহ মরিয়ম অবাক হয়ে গেলে বাচ্চা কি ব্যাপার হাসতেছে হঠাৎ করে বাপটি ঘন্টা খানিকের বাচ্চা ঈশান বিজবান খুলে বলেছিল তুমি কান্না করবা নাও আল্লাহ আমাকে শুধু বিনা বাপে পাঠিয়েছে তাই নয় আল্লাহ আমাকে তোমার ছেলেকে রসুল করে পাঠিয়েছে বলুন সুবাহান আল্লাহ মা তুমি কাঁদো না বলে বেটা তুই কি জিলে কথা বলছি না তুই বলে মা আমি কথা বলছি তোমার বলে কি কিরে সম্ভব বলে আল্লাহ সব সম্ভব করতে পারে মা তুমি এখনই বাড়ি চলো গ্রামে যাবা তিন দিন ধরে জবান বন্ধ করে থাকবা তোমা যত বড়ই তোমাকে প্রশ্ন করুক না কেন তুমি কথা বলবা না তুমি তাদেরকে ইশারা দিয়ে বুঝাবা যে তুমি কথা বলো না তুমি আমার দিকে ইশারা করবা আমি তোমার ছেলে ইশারুল্লাহ আলাইহি সালাও আমি সব বেইমানাদের প্রশ্ন কোল থেকে আমি সব উত্তর দিব জড়ো বরণ সহানা